সুন্দর ছবি আঁকা কঠিন কিছু নয়, এটা শুধু প্র্যাকটিসের বিষয়। একটা প্রাকৃতিক দৃশ্য তৈরি করার জন্য প্রথমে আমরা গ্রামের দিকে তাকাই। একটা গ্রামে কী কী থাকতে পারে সেটার উপর নির্ভর করেই কিন্তু আমরা একটা গ্রামের দৃশ্য অঙ্কন করে থাকি। তো গ্রামে প্রথমেই যেটা দেখা যায় মাটির ঘরবাড়ি বা খড়ের তৈরি ঘরবাড়িগুলো কিন্তু আমরা দেখতে পাই, কুড়ে ঘর যাকে বলে। এই ধরনের ঘরবাড়ি, গাছপালা, সূর্য, নদী, পাহাড় এগুলোই কিন্তু একটা গ্রামের দৃশ্যের মধ্যে থাকে। তো আজকে আমরা খুবই সহজ একটা গ্রামের দৃশ্য তৈরি করছি, যার জন্য প্রথমেই আমাদের একচালা ঘর তৈরি করে নিতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঘরটা তৈরি হয়ে গিয়েছে। এই ঘরটা কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আমার প্রত্যেকটা ভিডিওতেই আমি কিন্তু ঘর তৈরি করে থাকি, আপনারা কিন্তু দেখেছেন ঘরটা কত সহজে তৈরি করেছি। এবার দুপাশে আমরা দুইটা লম্বা করে দাগ দিব। এই দাগটা কিসের বলেন তো? হ্যাঁ, এই দাগটা দিয়ে আমরা গাছ তৈরি করব। তো এই গাছটা ছোটরা খুবই পছন্দ করবে। খুব সহজভাবে গাছটা তৈরি করা হয়েছে। দুইটা দাগ দিয়ে নিয়েছি, তার মাঝখানে আমরা ভি শেপ দিয়ে গাছের যে কাণ্ড রয়েছে সেটার এঁকে নিয়েছি। এবার আমরা পাতাগুলা ঢেউ ঢেউ করে এঁকে নিয়েছি। গাছে পাতা আঁকার জন্য কিন্তু পাতা ব্যবহার করতে হবে না, শুধু ঢেউ করলে পাতা বোঝা যায়। তো একইভাবে আমরা এই পাশেও দুইটা লম্বা দাগ দিয়ে নিয়েছি। আপনারা খুব সহজেই লম্বা দুইটা দাগ দিয়ে নিতে পারবেন। তো এবারে মাঝ বরাবর আমরা ভি আকৃতি করে, দুইটা ভি আকৃতি করে আমরা গাছের শেপ এঁকে নিয়েছি। এবার ঢেউ ঢেউ করে এইভাবে এইভাবে আমরা গাছটাকে এঁকে নিলাম। তো গাছটাকে এঁকে নেওয়ার পরে আমরা মাঝ বরাবর একটা স্কেল ধরে একটা দাগ দিয়ে নেব। এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে মাটি এবং আকাশটা একটু পার্থক্য করার জন্যই মাঝখানের এই দাগটা দেওয়া হয়। তো গাছ রয়েছে, বাড়ি রয়েছে, একটা সূর্য না থাকলে কেমন দেখা যায় বলেন তো? যে কারণে আমরা মাথার উপর একটা সূর্য দিয়ে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও গোল করতে পারেন বা কম্পাস দিয়েও করতে পারেন, এমনকি আপনারা টাকা কয়েন দিয়েও কিন্তু এই সূর্যটাকে গোল করে নিতে পারেন। তো বাড়ি যেহেতু রয়েছে, বাড়িতে যাওয়ার জন্য তো একটা রাস্তা প্রয়োজন, তাই না? এই জন্য আমরা বাড়ির সামনে একটা রাস্তা তৈরি করে নেব। তো প্রথমে একটা হালকা দাগ দিয়ে রাস্তার শেপ এঁকে নিয়েছি। এবার 4B pencil দিয়ে আমরা সুন্দর করে সামনের দিকে রাস্তাটাকে তৈরি করে নিচ্ছি।
তো বাড়িতে কিন্তু এখনও দরজা জানালা আঁকা হয়নি, তো এবার আমরা দরজা জানালা রেখে নেব। যদি আপনি স্কেল দিয়ে দরজা জানালা লাগাতে চান তাহলে কিন্তু খুবই সুন্দর এবং পারফেক্ট হবে। আপনি হাত দিয়ে আঁকাতে গেলে কিন্তু দাগগুলো বাঁকা হতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাদের জন্য ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন এবং জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে।